আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজের পরে আমি চলে আসলাম আমার পার্শ্ববর্তী এক চাচার শশার জমিতে। এটা হচ্ছে আশা 3 শীতকালীন হাইব্রিড জাত। এখানে মালচিং ছাড়া রোপণ করা হয়েছিল। আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে মালচিং ছাড়া রোপণ করা হয়েছে এবং ফ্ল্যাট মাচা করেছেন। এটা রোপণ করেছেন উনি জানুয়ারির 1 তারিখে, আজকে জানুয়ারির 31 তারিখ। দেখেন ভিউয়ার্স, এই শশার গাছ থেকে যে শশা আসবে সেটা কি রমজানের শুরুর দিকে বিক্রি করা সম্ভব নাকি আপনারাই চিন্তা করেন। যারা রমজান টার্গেটে শশা রোপণ করেছেন তারা কি এবছর রমজানের শুরুর দিকে ফল ছিঁড়তে পারবেন কি না সেটা একবার চিন্তা করুন। এখন ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ফ্ল্যাট মাচার সবথেকে বড় অসুবিধা। এরকম খুঁটি দিয়ে দিতে হবে, খুঁটির সাথে আবার গাছগুলো বেঁধে দেওয়া লাগবে যাতে গাছগুলা মাচায় উঠতে পারে। এছাড়া এখানে যদি এ প্যাটার্ন মাচা দেওয়া থাকতো তাহলে হয়তো বা এরকম খুঁটি দিয়ে ধরায় দেওয়া লাগে না। আপনারা আমার এই প্যাটার্ন মাচার ভিডিও দেখেছেন, যদি আপনি ভিডিও না দেখে থাকেন তাহলে দেখতে পারেন এ প্যাটার্ন মাচাতে কীরকম সুবিধা। এ প্যাটার্ন মাচাতে এরকম খুঁটি দেওয়া লাগে না, গাছ ধরায় দিতে হয় না এবং গাছ বড় হওয়ার সুযোগ পায়। এখানে জায়গা খুবই কম মাচার উপর, এখানে গাছ বাড়ার সুযোগ পাবে না। আর শশার ক্ষেত মানেই, শশার গাছ মানেই হচ্ছে প্রতি গিটে গিটে ফলন। যত গিট বাড়বে ফলন তত বাড়বে। যদি আপনি দেখেন যে আপনার গাছ বাড়া বন্ধ হয়ে গেছে তাহলে আপনার শশার ফলনও শেষ। যার কারণে গাছ যাতে বাড়তে পারে সেরকম পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে হয় ভিউয়ার্স। এছাড়া মালচিং পেপার দিলে এই যে দেখেন গাছের গোড়ায় কীরকম ঘাস হয়েছে, এটা জমি একবার আগাছা পরিষ্কার করা হয়েছে, এরপরেও আবার দেখেন কি পরিমাণ আগাছা জন্মে গেছে। এটা আবার পরিষ্কার করতে হবে, না হলে এই অবস্থায় যদি পানি দেওয়া হয় বা সার দেওয়া হয় তাহলে এখানে দেখা যাবে যে প্রচুর পরিমাণে ঘাস বেড়ে যাবে। এছাড়া এই যে গাছের গোড়া থেকে ঘাস পরিষ্কার করতে গেলে এখানে গাছের শেকড় কাটতে পারে বা অনেক সময় গাছও কেটে যেতে পারে।
গাছ মাশাআল্লাহ আছে অনেক সুন্দর। তারপরেও আমার কাছে মনে হয় যে এগুলা শশায় রমজানের শুরুর দিকে বা ভালো বাজার যখন পাওয়া যায় ওই সময়ে রমজানের 15 তারিখ পর্যন্ত এর মধ্যে এই শশা উঠবে না। আপনারা যারা রমজান টার্গেটে শশা চাষ করেছেন তাদের প্রজেক্টের কি অবস্থা আপনারা কমেন্টে জানাইতে পারেন। আপনারা কি রমজান পাবেন কি না?